এক সিম থেকে অন্য সিমে কীভাবে ব্যালেন্স ট্রান্সফার করতে হয়, এই ভিডিওগুলো আমার বেশ ভাইরাল হয়েছে। আপনারা অনেকেই ওখানে কমেন্ট করেছেন, ভাইয়া এক সিম থেকে অন্য সিমে কীভাবে মিনিট ট্রান্সফার করবো সেটা নিয়ে ভিডিও দেন। তারই পরিপ্রেক্ষিতে আজকের এই ভিডিওটি বানানো হয়েছে। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কিভাবে এক সিম থেকে অন্য সিমে মিনিট ট্রান্সফার করবেন, সেটা কিভাবে সম্ভব, আসলে সম্ভব কিনা, বিস্তারিত সকল কিছু থাকবে আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে এই ভিডিওটা শুরু করা যাক। নিয়মিত এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য ফলো করে রাখতে পারেন, যা আপনার অনেক কাজে দিবে।
Okay, so guys, first of all এখান থেকে আমি আমার মাইজিপি অ্যাপসটাকে ওপেন করে দিলাম। অ্যাপসটাকে ওপেন করে দেওয়ার পর এখানে দেখেন আমার এখানে 0 এমবি দেখাচ্ছে, 0 মিনিট দেখাচ্ছে, 0 ব্যালেন্স দেখাচ্ছে, যেহেতু আমার এখানে কিছু নাই এখন। সো ফর এক্সাম্পল ধরেন আপনার এখানে 1000 মিনিট আছে, এখন আপনি চাচ্ছেন যে কাউকে 500 মিনিট সেখান থেকে ট্রান্সফার করতে, কিন্তু আপনি এই কাজটি টোটালি করতে পারবেন না, কোনো রকম ওরকম উপায় নাই। কেউ যদি বলে উপায় আছে, তাহলে সে ভিউজ পাওয়ার জন্য আপনাদেরকে দেখাচ্ছে। দেখেন ভাই, এক সিম থেকে অন্য সিমে মিনিট ট্রান্সফার করার জন্য এরকম কোনো উপায় নাই। আপনি চাইলে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন এবং এখান থেকে আপনি চাইলে যে কাউকে এমবি গিফট করতে পারবেন, বাট আপনি মিনিট ট্রান্সফার করতে পারবেন না। এটা টোটালি সম্ভব না। আশা করি বোঝাতে পেরেছি, কেউ বিভ্রান্ত হবেন না। এক সিম থেকে অন্য সিমে টোটালি মিনিট ট্রান্সফার করা যায় না, ব্যালেন্স ট্রান্সফার করা যায়, এমবি ট্রান্সফার করা যায়। That's it.